আমরা তিস্তার একেবারে মাঝখানে আছি। কতজন দেখছে বাংলাদেশের মানুষরা? তিনশো ষাট। ওই ইন্ডিয়ান ছোট লোক যারা বাদ দিয়েছে ওদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, একটা জলজ্যান্ত নদীকে এইভাবে মেরে হত্যা করেছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি তুমি কোথায়? হ্যাঁ, ভিতরে মানুষ নাই। হ্যাঁ, শয়তানগুলো আমাদের নদীগুলো সব ধ্বংস করে দিয়েছে। আমি একটু এখানে আমরা কৃষকদের সঙ্গে আছি, আমরা এখানে কিছু লেখা লিখেছি, তিস্তার খুনি ভারত, এটা ঠিক আছে নি? হ্যাঁ, ঠিক নি? ঠিক। ইন্ডিয়া বাংলাদেশের তিস্তা সহ চুয়ান্ন নদীকে খুন করছে। আপনাদেরকে একটা কমেন্ট করতে বলি যে আপনারা বলবেন যে ইন্ডিয়া, আজকে আমরা দেখব তিস্তায় আসলে কতটুকু পানি আছে, তিস্তায় কতটুকু পানি আছে এটা আমরা দেখব। আসেন আমরা দেখব তিস্তার খুনি ভারতের পণ্য কেন বয়কট করব। আমি সরাসরি তিস্তায় আসছি, এখানে কৃষক জেলে সবার সঙ্গে আমি এখানে আছি, দেখবো কতটুকু পানি আছে। আপনারা আসেন দেখবেন। এটা হলো তিস্তা, এছাড়া আর কোথাও পুরা তিস্তায় কোনো পানি নাই। এইখানে যা একটু পানি আছে, তুমি নৌকায় ওঠা, আমি নামতেছি। দেখো আপনারা দেখবেন, দেখেন যে তিস্তার কতটুকু পানি আছে। দেখবেন তিস্তা, তিস্তা, তিস্তা একটা বড় নদী, তাই না? সবাই জানি না, এটা ঐতিহাসিক নদী। সে ঐতিহাসিক নদীর ওনাকে লগিয়ে দেন। শিশির ভাই আপনি চুপ করে বসেন, আপনি আপনার হাতে ক্যামেরা দেন। হ্যাঁ আপনি বসেন, এখানে বসেন। আপনারা সবাই একটু আসেন আমার সাথে, একটু আসেন, দেখেন তিস্তায় পানির কি অবস্থা। এটাই তিস্তার পানির লেভেল দেখেন, এই দেখেন, দেখা যায় তিস্তার পানির লেভেল দেখেন শুধুমাত্র। এই হলো অবস্থা। এই যে আমরা যে তিস্তার কথা বড় বড় করে বলি, এত তর্ক বিতর্ক না, সেই তিস্তার এইটুকুই পানি। এছাড়া এছাড়া পুরা তিস্তায় কোনো পানি নাই। আপনারা জাস্ট লেভেলটা দেখেন, দেখা যাচ্ছে কোনো স্রোত নাই, কোনো স্রোত নাই, কোনো স্রোত নাই। দেখেন এই যে হাইট দেখেন, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তিস্তাকে কিভাবে মারা হয়েছে। আপনারা জাস্ট you can't imagine, হ্যাঁ, how India kill Teesta. Please come. Fifty four river, fifty four international river, India killed fifty four international river, India killed it. Five hundred dam they established. এটা হলো তিস্তা, দেখেন এই তিস্তার হলো এই অবস্থা। পুরা তিস্তাতে এই হলো পানির হাল। এইদিকে থেকে আসলাম, দেখেন এখানে পানি কতটুকু আছে। এই হলো এইটুকু পার হইলাম। এরপরে তিস্তার একবারে তল দেশে যাবো আমরা। তিস্তার তল দেশে আমরা গিয়ে দেখব কতটুকু পানি আছে। আপনারা আসেন। এখানে এই হলো অবস্থা।
এই যে আমরা তিস্তা ব্যারেজের এখানে আছি, দেখেন এটা তো বল কেটে গেছে। হ্যাঁ, এদিকে আসেন, আমরা তিস্তার তলদেশে যাচ্ছি। তিস্তার তলদেশ মাঝ বরাবর দেখেন আমরা আসছি। দেখাইছি একটু আগে কতটুকু পানি, আপনারা একটু দেখেন। হ্যাঁ দেখেন আপনারা, অনেক পানি, অনেক পানি, অনেক পানি। হ্যাঁ, আন্তর্জাতিক নদী নাকি তিস্তা, তিস্তা আন্তর্জাতিক নদী, সেখানে অনেক পানি, অনেক পানি, অনেক পানি এখানে। আপনারা দেখছেন এখানে কত পানি, কত পানি। এই যে শুধু বালি, এই শুধু বালি, বালি, হারাম খোরেরা তোরা দেখ বালি, একটা নদীরে কেমনি তোরা খুন করছস দেখ, শুকনা বালি। এই যে তলদেশ, এই যে এটা হলো তলদেশ, এটা হলো মাছ, তিস্তার মাঝ নদী, তিস্তার মাঝ নদীর এই অবস্থা, অনেক পানি। হ্যাঁ, সব ধ্বংস, সব ধ্বংস, সব ধ্বংস করছে, সব ধ্বংস করছে হারামখোরেরা। ছোট লোকের বাচ্চারা পানি আটকে রাখে, আমাদের ধ্বংস করছে। মেইন নদী, মেইন নদী ওটা, মাঝখানে, এটা মাঝখানের এই অবস্থা, মাঝখানের এই অবস্থা। তিস্তার মাঝখানে আছি আমরা, মাঝে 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 আছি। তিস্তা বাংলাদেশের বড় পাঁচটা নদীর নাম বললে একটার নাম বলতে হবে তিস্তা। তিস্তা হলো মেইন নদী। এই যে পানির অবস্থা দেখেন, একবারে তিস্তার তলদেশে আছি আমরা, তিস্তার তলদেশে অবস্থা, শুকনা বালু মরুভূমি। এই যে দেখেন, এইখানে দাঁড়ায় যদি কেউ একটা ছবি তোলে, এইখানে দাঁড়ায় যদি কেউ একটা ছবি তোলে, তাহলে বলবে এটা সাহারা মরুভূমি। এইখানে দাঁড়ায় আপনি সাহারা মরুভূমির শুটিং করতে পারবেন। এই যে শুকনা, এই যে শুকনা বালি, এই যে শুকনা বালি, এই যে শুকনা বালি দেখেন,
নদীর মাঝখানে, নদীর মাঝখানে
নদীর মাঝখানে এটা আমরা আছি। দেখেন একটা জলজ্যান্ত নদীর মাঝখানে এইরকম শুকনা হয়ে গেছে, একটা জলজ্যান্ত নদীর মাঝখানে। আমরা এখন আছি তিস্তা নদীর মাঝখানে, ঠিক আছে, তিস্তা নদীর মাঝখানে আমরা আছি। এই যে তিস্তা নদী, এটা তিস্তা নদী এটা আপনারা দেখছেন, দেখছে বাংলাদেশের মানুষরা, দেখছে ইন্ডিয়ানরা দেখছে। হ্যাঁ, এই ইন্ডিয়ানদের দেখার সুযোগ করে দাও। হ্যাঁ, কেবলমাত্র ছোট লোক হলে নদী নিয়ন্ত্রণ করে, ছোট লোক সব শেষ করে দিছে, সব শেষ করে দিছে, সব শেষ করে দিছে। এখানে আমাদের চাচা আছে, চাচারা কথা বলবে। এখানে আমাদের কাকারা আছে, যারা দেখছেন এখানে কেউ কৃষক আছে, কেউ মাছ ধরে। আপনাকে একটা কথা বলবো, আপনি তো এখানেই বড় হয়েছেন, এখন থেকে বিশ বছর আগে এই নদীর অবস্থা এরকম ছিল কিনা?
বিশ বছর আগে তো অতটা ছিল না, আমি পনেরো ষোলো বছর আগে দেখছি পানি ছিল।
কি দেখছেন? পানি ছিল অনেক, পনেরো ষোলো বছর আগেও পানি ছিল, এখন আর পানি নাই, পানি নাই।
জি, এখন পানি নাই না, এখন হয় বর্ষাকালে হয় আর হয় না, এখন
মরুভূমি মরুভূমি করে গেছে এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বালিচর।
বালাচর, এখন সব বালাচর।
কাকা আপনি কিছু বলেন, কি অবস্থা?
অবস্থার কি বলবো বাবা, এখানে বলার মতো কোনো কিছুই না, মন থেকে আসে না, মনের দুঃখ ঠেলে গেলে কিছুই আসে না মনের থেকে। এগুলা কি বলবো এদের এদের ইতিহাসগুলা। আমি দেখছি এই নদীর, এই নদী যখন মনে করেন যে আমার আমার তখন ছোট ছোট নদী দেখছি, নদী আমার বাসায় আবার ঘুম পাড়তে পারি নাই, ঘুম আসতে পারি নাই নদীর ডাকে। আর সেই নদী এখন দেখেন, নদীর পানি দেবো আমরা পানি পা পাচ্ছি না, মেশিন পানি নাই, এত মানে মরুভূমি হয়ে গেছে, উঠতেছে না, পানি নাই, মরুভূমি জায়গা, এই সব জায়গা মরুভূমি হয়ে গেছে।
মানে মেশিনে পানি উঠতেছে না, মরুভূমি।
এই দেখেন এখানে গমগুলো আছে, দেখেন এখানে যে আমি গম ফেলাছিলাম নাই, সব মারা গেছে এগুলা গম থেকে, বুঝছেন?
আমরা মোটামুটি তিস্তা নদীর মাঝখানে আছি না এখন, একবারে মাঝখানে আছি আমরা, তিস্তার একেবারে মাঝখানে আছি।
দেখুন মাঝখানে, একবারে মাঝখানে
কতজন দেখছে বাংলাদেশের মানুষরা?
দেখেন,
তিনশো ষাট। ওই ইন্ডিয়ান ছোট লোক যারা বাদ দিয়েছে ওদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, একটা জলজ্যান্ত নদীকে এইভাবে মেরে হত্যা করেছে। হ্যাঁ, মমতা ব্যানার্জি তুমি কোথায়? হ্যাঁ, ভিতরে মানুষ নাই। হ্যাঁ, শয়তানগুলো আমাদের নদীগুলো সব ধ্বংস করে দিয়েছে। আমি একটু এখানে আমরা কৃষকদের সঙ্গে আছি, আমরা এখানে কিছু লেখা লিখেছি, তিস্তার খুনি ভারত, এটা ঠিক আছে নি? হ্যাঁ, ঠিক নি? ঠিক। ইন্ডিয়া বাংলাদেশের তিস্তা সহ চুয়ান্ন নদীকে খুন করছে। আপনাদেরকে একটা কমেন্ট করতে বলি যে আপনারা বলবেন যে ইন্ডিয়া এই তিস্তা নদীর মতো বাংলাদেশে আপনার বাড়ির পাশে কোন নদীর অবস্থা এরকম করেছে, আপনারা কমেন্টে জানাবেন। আপনার বাড়ির পাশে কোন নদী আছে সেটা আপনারা জানাবেন ইনশাল্লাহ। আপনাদেরকে অনুরোধ করছি আপনারা জানাবেন। আমরা এখানে কৃষক ভাইদের কথা শুনবো, তাদের মনের কষ্টের কথা শুনবো, যে আপনি একটু বলেন কিছু, যে আপনার হলো তিস্তার কি অবস্থা, হাল হাকিকত এখন একটু বর্ণনা করবেন আপনি। ধরেন ধরেন হাতে নেন।
কি বলবো বাবাজি, আমরা তো ছোটকালে দেখতেছি বহুত পানি ছিল, বহুত আমরা তখন ই করছি, তখন সুতো সুতো বহুত পাইছি। এখন এই ব্যারেজ হওয়ার পর থেকে কোনো পানি নাই, পানি চোখে দেখতেছি না পানি। এরকম আমার ভয়াবহ অবস্থা। এই যে গম টম যা কিছু মানে ফেলাইছি, ভুট্টা টুটা যা কিছু লাগাইছি, এগুলো নেওয়ার মতো কোনো বুদ্ধি নাই, নিচে পানি নাই, মেশিন দিয়ে পানিতে এসে পানি নাই, ভুট্টা আমাদের ভুট্টা শেষ, বা আপনার আমাদের গম শেষ। আমরা শুকনো বালুর ভিতরে, আমরা এখন শুকনো বালুর ভিতরে এখন দাঁড়ায় আছি।
হয় না, ফসলই হয় না।
হাজার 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 লোক বাঁচত, মানুষ গরিব লোকে মাছ মারতো, খাইতো, হাজার হাজার মানুষ বাঁচতো। এখন এক ছটাক মাছও আমাদের ভাগ্যে মানে মিলে না। এই এমন একটা একটা নদী আমরা পাচ্ছি না সুযোগ সুবিধা।
জি কাকা, আপনি তো মাছ ধরেন নাকি? আজকে কতটুকু মাছ পাইছেন?
আচ্ছা মাছ নাই, ধারা মাছ নাই না।
মাছ পান নাই?
আচ্ছা বাল বাচ্চা খাবে কি তাই বুদ্ধি নাই।
বাল বাচ্চা খাবে কি না?
হ্যাঁ নাই, আসলে মাছ নাই, নাই মাছ নাই।
দেখি মাছ আসেনি আপনার ঝুড়িতে, একটু দেখি, একটু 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 খুলি তো এটা দেখি, একটু একটু আসু তো দেখি ঝুলিতে কতটুকু মাছ আছে একটু দেখি।
দেখেন
এই যে ঝুলিতে, কাকার ঝুলিতে মাছের পরিমাণ দেখেন, কাকার ঝুলিতে এই হলো মাছের পরিমাণ, ঠিক আছে?
সকালবেলা এসে একটা সময়
আটটার সময় আসছে, এখন মাছ, এখন বলেন আপনার কি অবস্থা, মাছ তো নাই, কি করবেন এখন?
মাছ নাই। এখন কি করে যাবে এখন? এখন ইনমিন করে খানা লাগবে, বাকি খানা লাগবে, বাকি তো দিবে কে? এখন টাকা পয়সা তো নাই ও বাপ, বুঝছেন?
অভাব, বুঝতে পারছি।
জি এখন আমি তো গরিব মানুষ, এখন নদীকে আসি এক পথ আরো পাই, তাও তাও পাইলাম না।
আচ্ছা, আপনারা আপনার হলো এই যে তিস্তা নদী, একটা করে নদী ধরেন, এটা কোন জেলা?
জি লালমনিরহাট জেলা।
লালমনিরহাট জেলা। এই লালমনিরহাট জেলার পরে কোন জেলা আছে? রংপুর। আমি আপনাদেরকে বলি, ধরেন এই নদীতে প্রচুর পানি আছে, এই নদী রংপুরেও গেছে, এই নদী গাইবান্ধায় গেছে, বগুড়ায় গেছে নাকি? আচ্ছা, এই লালমনিরহাটের মানুষ যদি এই নদীর পানি বন্ধ করে দেয়, রংপুরবাসী মানবে?
না, মানবে না,
মানবে? আবার রংপুরবাসী যদি বন্ধ করে দেয়, তাহলে গাইবান্ধাবাসী মানবে?
না মানবে না।
মানবে। তার মানে কি, নদী একটা সবার সম্পদ, নদী বয়ে চলবে, মানুষ মাছ ধরবে, ফসল করবে, বেঁচে থাকবে।
জি
আর নদী বইতে না পারলে মানুষের ফসল হবে না, মাছ হবে না, এটা হলো বিষয়, কিছুই হবে না।
হ্যাঁ
তাহলে যারা এই নদীকে হত্যা করছে তারা অপরাধ করছে নি বলেন?
তো
ভারত অপরাধ করছে নি? আমরা গত এক মাস যাবত এই পানি সীমান্ত, আমাদের এই নদীগুলো, এরকম চুয়ান্ন নদী আছে বাংলাদেশের উপর দিয়ে গেছে, সমস্ত নদীর পানি এরকম অবস্থা করেছে। এই জন্য আমরা ভারতীয় পণ্য বয়কট করছি, বুঝতে পেরেছেন? যে যেই ভারত, দেখেন এটা অনেক সুন্দর একটা কৌশল, এইখানে সব শুকনো, কিন্তু ভারতের ওই পাশে কিন্তু শুকনো না, ওইখানে কিন্তু দেখেন, এইখানে আমি চাইলেই পেঁয়াজ, গম, আলু করতে পারতেছি না। আলু যেখানে আশি মণ হওয়ার কথা ছিল সেখানে পঞ্চাশ মণ হচ্ছে, তাও হচ্ছে না।
তাও হয় না,
তাহলে আমার এখানে এই যে বালি শুকনো, শুধু বালি, এই বালিতে কোনো এই বালিতে কোনো জীবন নাই, এই বালিতে কোনো রস নাই। তাহলে যারা পানি বন্ধ করে দিয়ে নিজেরা ফসল করতেছে, নিজেরা আপনার হলো কাজ করতেছে, তারা তাদের পণ্য আমাদের বন্ধ করে দিছে, আমাদেরকে থামাই দিছে, তাদের পণ্য আমরা কিনতে পারি? তাদের জিনিস আমরা কিনতে পারি? বলেন, কেনা উচিত? কেনা উচিত না। তাহলে আমরা যে ভারতের পণ্য বয়কট করার সিদ্ধান্ত নিচ্ছি, এটা কি সঠিক? মানে এটা সঠিক? সঠিক না? সঠিক। আপনারা আর কেউ কিছু বলবেন?
আমরা কি বলবো?
বলা কোনো কথা নেই আমাদের।
মনে করেন যে আমাদের এই এই নদী থাকলে গেলা বারো আনা মানুষ মধ্যে চার আনা মানুষ এই নদীর উপরেই বাঁচে, চার আনাই নদীর উপরে উঠছে, আর বারো আনা ফসলের দিকে বাঁচা ইয়া যায়। কিন্তু কারণ হ্যাঁ তো এখন নাই, ফসল নাই, ফসল মরে যাচ্ছে।
ফসল
এখন আমরা কি দা পানি দেই, সব মরে গেছে।
সব মরে গেছে,
বর্ষাকালে পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বর্ষাকালে পানি থাকে, এখন আর কোনো পানি টানি নাই।
গমগুলো মরে গেছে, বুঝতে পারছি, বুঝতে পারছি,
কাকা কিছু
হ্যাঁ।
গমগুলো সব ধ্বংস হয়ে গেছে।
কাকা কিছু বলবেন?
সব গম পড়ে গেছে না,
আহান আমরা এই জায়গায় ব্রিজটা করছি, আমি সব বোনা সরাই দিছি। এই ব্রিজ হওয়াতে মনে হয় আঙ্গুর আবাদ বছর ঠিক মতো হয় না, জমিন জায়গা ঠিক মতো আবাদ হয় না, করা বাড়তাইছি না, পানি আসে না।
সব পানি ওদিকে ঘুরাই।
জি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আঙ্গুর কথা এইটুকু কি।
শুধু একটা কথা বলবি বলি যে আমাদের দেশে যারা এরকম পানি বন্ধ করে দিয়ে নদীগুলোকে হত্যা করলো, খুন করলো, তাদের পণ্য আমরা বয়কট করেছি। আমরা ঢাকা থেকে এই তিস্তার প্রান্তরে এসে বলছি বয়কট ইন্ডিয়া। কাকা বলেন, বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস, বয়কট
আমরা সবাই একজোট, ভারতীয় পণ্য বয়কট বলবেন। আমরা সবাই একজোট,
ভারতীয় পণ্য বয়কট।
ভারতীয় পণ্য বয়কট।
আমরা সবাই।